ইন্ডিয়ান কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। চায়না গাজর একশো বিশ টাকা মানে কেজি, যদি খুচরা নেয়। আর যদি ওই কার্টুন ধরে নেয় তাহলে একশো পনেরো টাকা কেজি।
একশো পনেরো।
লেবু তিন টাকা থেকে শুরু, চার টাকা পাঁচ টাকা পিসও লেবু বিক্রি হচ্ছে। টমেটো বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি। ঢেঁড়স বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ এবং খুবই ভালো ঢেঁড়স। এবং এইটা সবচেয়ে ভালো বাজারের, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
দাদা কেমন আছেন?
আমার একজন সাবস্ক্রাইবার ভাই দেখা হয়ে গেল, তো উনি একজন ব্যবসায়ী। ভাই, সবজির দাম কি আগে থেকে কমছে?
হ্যাঁ, আগে থেকে কমছে।
সবজি আগে থেকে কমছে। আপনি কোথায় আপনি বসেন দোকান?
আমার আমার দোকান বটবুনিয়া বাজার।
ও আচ্ছা। আর এইটা এখন বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি মিষ্টি কুমড়া। হুম, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজারে এই জায়গা পেয়ে যাবেন পাইকারি দামে চুই ঝাল। আর
পাইকারি বাজার চই ঝাল।
আর এখানে আছে চাচা আছে, চাচা বিক্রি করতেছে। আমাদের দুইজন আছে এখানে, তারা কিন্তু আসলে সত্যিই মানে ব্যবসায়ী হিসাবে খুবই ভালো। তো কত করে যাচ্ছে এগুলো?
এইগুলি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, সাড়ে তিনশো, দুইশো, আড়াইশো, পাঁচশো, ছয়শো টাকা এরকম কেজি যাচ্ছে।
পাঁচশো ছয়শো বাড়ি না চই দেখা গেল।
আর এখন কি একটু মন্দা যাচ্ছে?
একটু বাজার মন্দ হয়েছে,
বাজার একটু মন্দা যাচ্ছে,
ও
মানে বেচা কিনা কম।
একটু কম।
তা আপনারা এই জায়গায় আসতে পারেন এবং যারা বাইরে বিদেশ থেকে বিশেষ করে আপনারা চুই ঝাল নিতে চান, তারা কিন্তু এইখানে এসে পাইকারি দামে চুই ঝাল নিতে পারেন।
তোর বাবা কয় টাকা এক বোতল ওষুধের টাকা নাই বাড়ি, আমি দেবো টাকা।
আর এটা কিন্তু খুলনার একমাত্র এই চুই ঝালের পাইকারি আড়ত,
আমার সই পাঁচশো টাকা কেজি।
এবং আপনারা পেয়ে যাবেন রাজু ভান্ডারে
এই দেখেন, এটা পাঁচশো টাকা কেজি আমার সই,
পাঁচশো টাকা কেজি।
যে পাইকারি বাজার।
আচ্ছা, পটল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, ঝিঙা বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা কেজি, আর মিষ্টি কুমড়া অনেক ধরনের আছে কিন্তু এইটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। চোদ্দ থেকে পনেরো টাকা কেজি কচুরমুখী বিক্রি হইল, ভালো মাল যেটা।
হ্যাঁ, ভালো মাল, ভালো মাল, আজকে তো মাল
ষাট বাষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে এই বেগুন। বিশ বাইশ টাকা পিস জালি বিক্রি হচ্ছে। কুশি যাচ্ছে আজকের বাজারে তিরিশ টাকা কেজি। এবং পেঁপে এইটা অত বেশি ভালো না, ছয় টাকা কেজি। ছোট তরমুজ কিন্তু ভালো, বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। পঁচিশ টাকা কেজি সাগর কলা বিক্রি হচ্ছে, খুবই ভালো কলা। খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজারে এখন বর্তমানে প্রচুর কলা রয়েছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন, আপনাদের যেরকম পছন্দ সেরকম কলাই নিতে পারবেন।
সিম কয় কেজি আছে দেখ দি?
একশো চল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা কেজি। কাঁচামালের কোনো রেট নাই, আজকে চল্লিশ, একশো, কালকে হবে আশি, এর কোনো ঠিক নাই। এ কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন উঠানামা করে এই আর কি। কলার দাম কি আগে থেকে কিরকম, কি কম নাকি?
পেঁপে বিশ টাকা, কলা পঁচিশ বিশ এরকম,
কম আগে না কম, দাম কম।
ও
কিনকে আনি আঠারোটায়, বেচা লাগে আনকে বিশ
তিরিশ,
মানে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে কলা পাওয়া যাচ্ছে।
টাকা,
কাঁঠালি কলা কত করে?
কাঁঠালি কলা তিরিশ চল্লিশ এরকম।
তিরিশ চল্লিশ টাকা, মানে কলা বুঝে। আর দেশি এইগুলো এই যে
ওগুলো হলো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বেচা যায়, বেশি কম চাই না।
আচ্ছা, আর ওনারা কিন্তু খুলনার মধ্যে বড় ব্যবসায়ী কলার, তা আপনারা এখানে এসে কলা কিনতে পারেন। এক ভাই কমেন্ট করছে যে কলা কোন জায়গা পাওয়া যায় কিনতে পারি, তো এর জন্য আর কি আসলাম।
খুলনা সোনাডাঙ্গা পাওয়া যাবে
সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড, এই কাঁচা বাজারে পেয়ে যাবেন।
কাঁচা বাজার।
আর এইগুলো কত করে কেজি?
কাঁচকলা চল্লিশ তিরিশ।
তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি কাঁচকলা।
ওই যে ঢালতেইছে তো,
আরে তলে ছোট আছে, ছোটটা এবারে দাম। এই কটা কত দিবা? ছোট কটা কত দিবা? ওই কটা কত দিবা? আর ছোট বড় দিলি তো তাহলে এটা এগুলো তো বাইশ টাকা দামের মাল, ঠিক আছে?
এভারেজ দশ টাকা কেজি,
এর মধ্যে তো ছোট আছে আমি জানি।
দুইশো দেড়শো টাকা কেজি আমলকি। আর এগুলো পুঁই শাক যদি এক কেজি দুই কেজি নেন তাহলে চোদ্দ টাকা কেজি, আর যদি চার পাঁচ কেজি নেন তাহলে দশ থেকে বারো টাকা কেজি উনি বিক্রি করতেছে।